হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো আমার বাবাকে নিয়ে বাগানের মধ্যে বসে আছি, দেখছো? এই যে বাগানের মধ্যে বসে আছি একটু রোদ্দুরে। আজকে দাড়ি চুলগুলা কাটাবো বাবার, বুঝছো? নাপিতকে ডেকে ডাকা হয়েছে। হ্যাঁ, নাপিতকে ডাকা হয়েছে। আজকে এই চুল দাড়ি সব কাটানো হবে। হুম, তো আর আজকে
কত শালিক এসছে মা।
পুরো রিয়াজি খাসি একদম।
আমাদের বাড়িতে কি কি রান্না হবে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এই শালিকগুলা ধরতে পারলে তো মাংস ভালো হতো।
হ্যাঁ, দেখাচ্ছি
তোমাদের পূর্বপুরুষরা এসছে।
কোনো দেওয়া হতো।
তোমাদেরকে যে।
প্রদীপ বলছে ছোট ছোট খাসি নাও।
তো এই যে এই দেখো, এই দেশের মাংস বলো, পশ্চিমবঙ্গের বাঙালের মাংস, তাজা তাজা খাসির মাংস।
তার শিয়ালের মাংস তুলে চলে আসতো।
কে কে খাও একটু কমেন্ট করো বন্ধুরা। আর আমার ভাই কাটতিছে, ও মাছ মাংসগুলা কাটে ভালো, ছাড়াই ভালো, বুঝছো?
সবাই খায়। একটু চুই ঝাল দিলে তো ভালো হতো।
এই দেখো,
হুম, চলে যা পাওয়া যায় এখানে?
চুই ঝাল
হুম,
কোন দোকানে?
বুঝছো, ছাড়াচ্ছে।
কটা দোকান চলবে বা?
কটার দোকানে পাওয়া যায়?
হুম, আর এইখানে এই
টেস্ট হবে মাংস তো তাহলে বেশি।
চুই ঝাল একটা লাগালে ভালো হয়।
যে, এই দেখো
চুই ঝাল খেতে খুব ভালো লাগে।
রসুন পেঁয়াজ ছাড়ানো চলছে। আর আমার বাবাকে এখানে শুয়ে রেখেছি, এই দেখো। আর ওই দেখো একটা মেহমান মাংস খাবে বলে বসে আছে। ওকে দিব না, ওই বিড়ালটাকে দেব,
খিচুড়িটা খাগা যা।
ওই বিড়ালকে দেব, তোকে দেব না, তোকে কিচ্ছু দেব না, বুঝছিস? তোর হবে না কিছু দেয়া।
ওরই তো বাচ্চাটা না,
হুম, হ্যাঁ, বাচ্চাটা দেখে না।
ছোট ছোট করে দিচ্ছি সবাই হয়ু। রাত্রেবেলা একটু বেঁচে গেলে এক পিস করে রাত্রেবেলা হলে রুটি খাওয়া হয়ে গেল, না ভাত খাওয়া হয়ে গেল।
হুম হুম, বুঝছো? তো দেখতে থাকো ভিডিওটা, আমাদের ভিডিওটা।
বড় ঝাল মশলা।
তোর ওই তো বাচ্চাটা আসছে, ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, আয় আয়, ওই দে ওই দে ওই দে ওই দে
আসবেও না ওর মার কাছে।
মাংসটা ভালো দিয়েছে না?
ওই দে ওই দে ওই দে ওই দে দৌড় মারছে, ওই দে ওই দে। ও বাবা, খেল দেখ খেল দেখ খেল দেখ, ওই দেখ কি সুন্দর গোল দেয়।
দেখ
ডাক্তারখানায় নিয়ে গেছিলি? ও ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, হ্যাঁ আচ্ছা, দেখছো?
লোম উঠে যাচ্ছে,
ও ওইখানেই যাবে দেখ, ও মানে পটি করবে জানিস, করে আসলো।
পটি করে আসলো।
আচ্ছা, আর ওই দেখো কাল পিকনিক করার সেই বাসন মাসন ধোয়া হচ্ছে, চলো একটু দেখে নিয়ে আসি, একটু দেখে নিয়ে আসি। বাবা আমাদের সাবিত্রীকা কাজ করছে, বুঝছো? ওই দেখো ওই দেখো ওর অবস্থা দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো, হুম, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
ও এদের সকালে আসলো।
এই দেখো আমাদের কামবালি।
ভিডিও করার জন্য আসবা না, কাজ করার জন্য আসবা।
এই দেখো এই দেখো, দেখেছো ননদরা কাজ না করলে ভাইয়ের বউদের কি মির্চি লাগে।
হ্যাঁ,
দেখো দেখো, আজকে থাম্বনেলে আমি এই লিখবো, ভাইয়ের বোরা কাজ করলে, ননদরা কাজ না করলেই ভাইয়ের বউদের অসুবিধা, তাই না সাবিত্রী?
ও তোমার লেখা লাগবে না, ঠিক আছে?
ওই হ্যাঁ, ওই দেখো ওই দেখো ডায়লগ, ভাইয়ের বউদের ডায়লগ গুলো শুনো বন্ধুরা।
আমি বুঝেই তো বলে দিলাম তোমার বলার আগে, তোমার বলা লাগবে না তোমার।
হ্যাঁ, ভাইয়ের বউদের ডায়লগ গুলো শুনো, ডায়লগ বুঝছো? যা ডায়লগ মারবে না, হ্যাঁ
ওই দেখো একটা আছে,
জামা কই
ওই দেখো একটা আছে, খাওয়া হয়ে
হুম
জামাই, জামাইকে ফোন করছো?
গেল। ওই দেখো একটা ভিডিও করার জন্য।
জামাইকে দেখাছো?
দেখেছো? হ্যাঁ না ভিডিও করছি।
জামাইকে দেখাছো?
জামাইকে দেখালে, জামাইকে দেখালে তো আরো খই ফুটতো গো, খই,
কি হয়েছে?
জামাই
বুঝছো?
হ্যাঁ
জামাইকে দেখা, আমি তো
হুম
কি বলছে?
দেখিনি জামাইকে।
ও জামাইকে দেখো, জামাই এখন অফিসে।
খেলবে এখন আমার সঙ্গে।
ও
দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো
একটু বেশি জল দাও।
ওরে বাবারে, খেলা করছে দেখো।
ওই দেখো, মজা লাগে দেখতে বেশ। এই নিম পাতা বেটে ওর গায়ে দে, নারকেল তেল দি, নারকেল
হ্যাঁ
হ্যাঁ নারকেল তেল দিচ্ছি তো, সকালবেলায় দিয়ে দিলাম।
তেল। না না নিম পাতা দিয়ে বেটে দিতে হবে, ওই যে দানা দানা হয়েছে না, সব ভালো হয়ে যাবে।
হ্যাঁ ওষুধ দিল তো খাওয়ার জন্য,
না ও
চুলকাচ্ছে খুবই।
হ্যাঁ
উফ, কতখানি ফেটে গেছে বাবা রে।
হ্যাঁ হয়ে গেছে।
এই কাদার মধ্যে যায় না দিকে আয়।
এই দেখো এই কড়াইয়ে কালকে হয়েছে খিচুড়ি সবজি। বাবা হুম বুঝছো, পাঁপড় এই বড় কড়াই ভেজেছো?
পাপড়
হ্যাঁ আবার পরে কোন করাতে হবে।
হুম
ওই এক তেলেই হয়ে গেছে ধরো।
হুম
আগে প্রথমে পাপড় ভেজেছি, পাপড় ভাজার পরে পাপড় ভাজার তেলে আলু দিয়েছি, আলু দেওয়ার পরে হ্যাঁ, মূলো ভাজা হলো, মূলো ভাজার পরে তারপরে
আচ্ছা চলো, কড়াইটা সবারই কাজে লাগে, ভালোই হয়। ওই একজনা থাকলেই পাঁচজনার কাজে লাগে
তাই তো।
ওই সিম টিমগুলো দেওয়া হলো, তারপরে ওই পালং ইয়ে বেগুন আর পালং একসাথে দেওয়া হয়েছে।
গ্রামে তো এই। হুম
পিছিয়ে দেখিয়ে দাও একটু জল।
তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো তোমরা আর এনজয় করো, এনজয় নাও। এই দেখো আমাদের রান্না বসে গেছে, ওই যে মা রান্না করছে। আমার আমার রান্নাঘরটা বলে অনেকের খুব পছন্দ, কিন্তু সেই রান্নাঘরটা ভেঙে এই যে পাকা হয়ে গেছে, দেখেছো? এই যে হ্যাঁ, এখনো উপরে ছাদটা হয়নি। আর এইখানে এই দেখো উনুন খুঁড়ে রান্না করছে, বুঝেছো? এইটাই হলো গ্রামের সব। হুম তো আজকে আমাদের তো রান্না বলে দিলাম, খাসির মাংস আর আলু পেঁয়াজ কলি ভাজা, এই হবে আজকে আমাদের রান্না, বুঝেছো? আমার বাবা চান করে ফেলেছে আজকে, বুঝেছো? তো এই দেখো, এদিকে আমাদের মাটন রান্না হচ্ছে, এই দেখো, এই যে, এই দেখো, দেখেছো? ঢাকা দিয়ে রাখবো মা? হ্যাঁ, যে এই যে আলু ভাজা, মাংসটা ঢেকে দিলাম, বুঝলে? এই দেখো, আর এই দেখো, এই দেখো
ছোট্ট একটা বাটি দেখতে খুব
রান্না কমপ্লিট। ছোট্ট বাটি, ছোট্ট ছোট্ট বাটি কই
ওরা কোথায় বসে আছে সব?
নাও।
কালারটা হয়েছে কি মাংসর, বাহ।
রবি ভাই দোকান আনে
তুই চর্বি খাবি একটা?
তারপরে দেবো একটা।
চর্বি খাবি একটা? কেন?
আমার শোনো তো, শোনো, সব দিকে স্মার্ট, রান্না বান্না ভালো,
হুম, তিনজনের নেই কোনো
এই দেখো, এই দেখো, এটা খেয়ে খেয়ে টেস্ট করতে হবে, দেখেছো?
পড়াশোনা ভালো, ফিজিক্যালে অনার্স। এখন
হয়ে গেছে, তাই
হুম হুম
কথা হচ্ছে যে
বুঝি নামাবো বুঝলি।
হুম। আর এই যে আমার বাবা আর চান টান করে চুল টুল কেটে একদম রেডি করে দেওয়া হয়েছে।
এখন তো পড়াশোনা নাই, পড়াশোনা কি করবে? সাইড দিয়ে ঝুলছে।
ধর,
খাও, আস্তে আস্তে খাও, বসো।
তুমি একটা খাও বাবা, তুমি একটা খাও, তুমি একটা খাও।
হ্যাঁ, না না না, হ্যাঁ
মা দিছে, মা দিছে।
বাবার জন্য এক পিস মাটি তুলে নিয়ে আসতি।
দেখছি তাও।
হুম
এখন পড়াশোনা নাই।
হুম। তো এই যে আমরা ভাত তরকারি নিয়ে চলে এসেছি ছাদে, দেখতে পাচ্ছ? আর এই যে আলু পেঁয়াজ কলি ভাজা, আর হয়েছে আমাদের, আর হয়েছে আমাদের এই যে মাংস, দেখেছো? তার সঙ্গে আছে লেবু, লবণ, ওগুলো ঠান্ডা ভাত, বুঝেছো? তো এগুলো এখন আমরা সবাই খাবো। আর এই যে বাবাকে ছাদে নিয়ে এসে শুয়ে দিয়েছি, এই দেখো শুয়ে আছে, এখন একটু শুয়ে থাক। হ্যাঁ, আর এই যে বিড়ি ছাড়বে না, আর যাই করুক বিড়ি ছাড়বে না, মরে যাচ্ছে মানুষটা, অথচ বিড়ি ছাড়ছে না মানুষটা, বুঝেছো? এই হলো অসুবিধা। আর ওই যে মা আসছে খাবে, বুঝছো?
ওই বিড়ি আর মিষ্টি,
হ্যাঁ, বিড়ি ছাড়বে না, আর যাই হোক তাই হোক।
বিড়ি আর মিষ্টি চা যদি না খেত না।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাওয়া দাওয়া করে একটু বাবাকে নিয়ে ছাদে বসেছিলাম সবাই মিলে, বসে থেকে এই যে একটু বাইরে আসলাম, বাইরে এসে এই যে দাঁড়ালাম। আগে আমাদের বাড়িতে দেখেছো না, এইটা কিন্তু বাঁশের এরকম রেলিং করা ছিল, তো এখন ওই যে প্রাচীর দেওয়া হয়ে গেছে, দেখেছো? প্রাচীর দিয়ে একটা লোহার গেট করা হয়েছে, বুঝতে পারছো? যে দেখতেই পাচ্ছ তোমরা, হ্যাঁ না? তো আর এদিকে ঘুরে বেড়াচ্ছি, দেখো আমাদের বাড়ির চারিপাশ, এই দেখো, হুম, দেখছো? শুধু বাগান আর বাগান। আমাদের বাড়িতে আসলে কি দেখতে পাবে তোমরা? শুধু চারিপাশে বাগান, বুঝতে পারছো? দেখো শুধু বাগান, হুম, এগুলো। তো ওই যে ওই কাঁঠাল গাছটা দেখছো, ওই কাঁঠাল গাছটা, এইটা না, ওইটা, ওইটার থেকে আর এই যে বাউন্ডারি দেখছো, বাঁশ দিয়ে একটু ঘেরা, ওই দিক থেকে ওই যে সেগুন গাছ, ওই যে খড়ি কাঠগুলো ফেলা আছে, ওই অবধি হলো আমাদের এটা জায়গা। এতটা জায়গা তো আর পাঁচি দিয়ে ঘেরা যায় না, তার জন্য এখানে আগে কিন্তু বাবা অনেক শাক সবজি লাগাতো, বুঝেছো? তো এখন তো আর বাবা পারে না লাগাতে। হুম, বাবা যাহাতে এক বছর থেকে অসুস্থ, তো ওইটুকু ঘিরে নিয়েছে। হ্যাঁ, আর এইদিকে দেখো আমাদের বাড়ির সামনে দেখো কি সুন্দর শাক পাতা লাগিয়ে রেখেছে, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, হুম, দেখাচ্ছি। এই দেখো, এগুলো হলো মূলো, গাঁদা ফুল, এখানে দেখো শাক, বুঝেছ? কলা গাছের চারা লাগিয়ে রেখেছে। এই দেখো এগুলো পেঁপে গাছ লাগিয়ে রেখেছে, এখানে লঙ্কা গাছ লাগিয়ে রেখেছে, এদিকে সব লঙ্কা গাছ আছে, বেগুন গাছ আছে, বুঝেছ? এই দেখো, দেখছো? এই যে বেগুন গাছ সব লাগিয়ে রেখেছে। ওই যে ছিম গাছ দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, এই যে ছিম গাছ। এখন বুঝলাম ছিম গাছ, তার মানে এক মাস আগে লাগালে ভালো হবে। এই গাছটা হয়তো একটু লেটে লাগানো হয়েছে, বুঝেছো? আমি যেটা লাগিয়েছিলাম সেটা ঠিক দিল্লিতে কারেক্ট টাইম লাগানো হয়েছে, তাই না? তো এই যে একটা সিম গাছ, এই দেখো, হুম, এর মধ্যে দেখো লঙ্কা, এই দেখো, বুঝেছ? লঙ্কাগুলো তুলি, লঙ্কাগুলো তুলি নিয়ে যাই। হুম, লোকের গাছ আর আমি চুরি করে খাচ্ছি, বুঝতে পারছো? এই যে, না গো <laughs> চুরি করছি না, বুঝেছ? চুরি করছি না, আমাদের এখান থেকে তুলে তুলে আমরা খাই, বুঝেছ? কেউ যদি চুরি করে সেগুলোকে থাকে গো? থাকে না। দেখো কি সুন্দর। আর ওই দেখো মূলো ফুলের, এর ফল কিন্তু মূলো ফুলের ফল কারা কারা খাও কমেন্ট করো, খুব সুন্দর রান্না হয় জানো। আর এইদিকে দেখো কি সুন্দর গাঁদা ফুলের গাছ, বুঝেছ?
এই যে, হুম, আর জঙ্গলের পাহাড় দেখো, ওইখানে একটা বাড়ি হচ্ছে ওই জঙ্গলের মধ্যে, তার পাশে ওই যে নীলটা দেখছো, ওটা স্কুল। হুম, আর এই দেখো সব জঙ্গলের মধ্যে মধ্যে কিন্তু আমাদের বাড়ি। এই দেখো একটা কাকার বাড়ি, বুঝেছ? হুম, আর এই পলিথিন দিয়ে ঘেরা, এটা হলো গরুর ঘর। ওই দেখো বাড়ি। হুম, তো এরকম জঙ্গলের মধ্যে মধ্যে হলো বাড়ি, বুঝতে পারছো? তাই হ্যাঁ দেখো কি সুন্দর গাঁদা ফুলের একটা গন্ধ আসছে জানো। আর সরস্বতী পুজোর আগে দেখবা এই গাঁদা ফুলের একটা গন্ধ খুব সুন্দর কিন্তু আসে। তোমরা জানো কি জানো না জানি না, কে কে জানো আমি ঠিক বলতে পারছি না, তবে খুব সুন্দর একটা গন্ধ দেয়। হ্যাঁ, যে আর ওইদিকে সব ক্যাও ম্যাও চাও করছে, আর আমি বাড়ির থেকে ওই যে বাড়ি, আর আমি এখানে পেছনে কাকার বাড়ি, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, বুঝেছো? হ্যাঁ, তো চলো বন্ধুরা, আবার রাত্রিরে হয়তো কেউ কেউ বাবাকে দেখতে আসার কথা আছে, হয়তো তারা আবার আসবে, তখন ভিড়ভাট্টা হয়ে যাবে, আমি ভিডিওটা ঠিক কমপ্লিট করতে পারবো না। ওই জন্য আমি ভাবছি তোমাদের সঙ্গে এই ভিডিওটা আমি এখানে সমাপ্ত করি, কেননা মানুষজন আসলে না আমার ভিডিও করা হয় না। হুম, তারপরে আমি যে রোস্ট করি সেই ভিডিওটা আমি করতে পারছি না, কবে থেকে করতে পারবো সেটাও আমি বলতে পারছি না ঠিকঠাক তোমাদেরকে, কবে বাড়ি যাব সেটাও ঠিক বলতে পারছি না। বাবার অবস্থা বুঝিয়ে আমাকে ব্যবস্থা করতে হবে, হয়তো খুব তাড়াতাড়ি দুই বোন যাব বাড়িতে, বুঝেছো? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো তোমরা। হ্যাঁ, হুম।